আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো যাই হোক, প্রতিদিনের মতো শুরু করলাম আমি আমার ডেইলি ব্লগ এখান থেকে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে আমি নাস্তা করার পরে সব কিছু কেটে নিলাম, পেঁয়াজ, আলু, আদা রসুন বাটা ফ্রিজ থেকে বের করে নিলাম, আর মাংসটা ধুয়ে হচ্ছে পানি ঝরার জন্য দিয়ে দিছি। আর হচ্ছে আমি এখন হচ্ছে মাংসটা বসাই দিব। এই তো মাংস বসাই দিচ্ছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে আমি আর আমার ছেলে মিলে একটু লুডুস রান্না করে খাইছিলাম। খাওয়ার পরে একটু রেস্ট নিলাম, নেওয়ার পরে এখন রান্না বসাতে চলে আসছি। তো আমি হচ্ছে আজকে বাইরে যাই নাই, কারণ আজকে আমার হচ্ছে কোনো কিছু বাজার লাগবে না। আর আজকে শুধু মাংসটাই ভুনা করব আর মসুর ডাল একটু রান্না করব, এটাতেই আমাদের হয়ে যাবে। আর বাইরে যে পরিমাণ রোদ উঠছে দেখলাম, এই কারণে হচ্ছে যেতে কোনো ইচ্ছে করতেছে না। তো যাই হোক, এই তো আমি মাংসের পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেওয়ার পরে হচ্ছে মাংসটা দিয়ে দিছি। দেওয়ার পরে মাংসটাও হচ্ছে আমি প্রায় 6-7 মিনিট ভেজে নিছি। মানে ব্রয়লার মুরগি, এই মুরগিটা হচ্ছে আমি এভাবে তেলের মধ্যে ভেজে নেই। তেলের মধ্যে ভেজে নিলে হয় কি মাংসটা একদম শক্ত হয়ে যায়। ব্রয়লার মুরগির মাংস তো একটু নরম নরম হয়, এই জন্য আমার কাছে ভালো লাগে না। আমি হচ্ছে এভাবে তেলের মধ্যে ভেজে নেই, তাহলে হচ্ছে আপনার মাংসটা একদম পারফেক্টলি মানে শক্ত হয়ে যায় আর খেতে কিন্তু অনেক মজা লাগে। হ্যাঁ, আমি হচ্ছে ব্রয়লার মুরগি যখনই রান্না করি সেমভাবেই রান্না করি। হচ্ছে আমি ভেজে না নেওয়া পর্যন্ত আমি কখনোই মানে একদিনও হচ্ছে রান্না করি নাই ওইভাবে। অনেকে হচ্ছে মশলা কষানোর পরে হচ্ছে মাংসটা দিয়ে রান্না করে, কিন্তু আমি ওইভাবে রান্না করি না, আমি হচ্ছে এভাবে রান্না করি। আর দেশি মুরগিটাও আমি সেমভাবে রান্না করি, বাট ওটা হচ্ছে এত 6-7 মিনিট ভাজতে হয় না, 2-3 মিনিট ভেজে নেওয়ার পরেই হচ্ছে দিলে হয়, কারণ ওই মুরগিটা হচ্ছে আপনার শক্তই থাকে এই জন্য। তো এইভাবে হচ্ছে আমি এখন সুন্দর করে মশলা দিয়ে মাংসটা আবার কষাই নিছি। নেওয়ার পরে হচ্ছে দেখতে পাচ্তেছেন আমি আলু দিয়ে দিচ্ছি এখানে। আলু দেওয়ার পরে এখন সুন্দর করে আবার একটু কষাই নিব আলুটা সহ। নেওয়ার পরে হচ্ছে এখন আমি একটু পানি দিয়ে দিব। এই পানিতে হচ্ছে মাংসটা আর হচ্ছে আলুটা একদম পারফেক্ট পরিমাণে হচ্ছে সেদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, আজকে রান্না বান্না শুধু এই মাংসই রান্না করতেছি আর একটু ডাল বসাই দেবো আর কি। এই তো পানি কমে গেছে আমার। পানি কমানোর পরে হচ্ছে এখন আমি আরেকটু হচ্ছে নেড়ে চেড়ে একটু হালকা পরিমাণে পানি দিয়ে দিলাম, একদম হালকা, মানে একদম হচ্ছে ঝোল রাখবো না আর কি। এই মুরগিতে ঝোল রাখলে আসলে খেতে ভালো লাগে না। তো আমার রান্না একদম শেষ, কিন্তু রান্নার কালারটা কেন জানি ফোনের মধ্যে পারফেক্ট আসতেছে না, মানে একদম যে আমি প্রপারলি কালারটা দেখতেছি এত সুন্দর লাল টকটকে, বাট এখানে কিন্তু কালারটা ওরকম দেখা যাচ্ছে না। জানি না আমার ফোন হচ্ছে এরকম দামি ফোন না, এই কারণে হয়তো বা কালারটা আমার ঠিক মতো আসে না। যাই হোক, আমার রান্না বান্না শেষ, এখন আমি খাবো। আপনারা সবাই ভালো থাকবেন।